যদি আপনি কাউকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, তাহলে পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াত দোয়া আছে, যে দোয়াটি পাঠ করে আপনি শুধু আল্লাহর কাছে দোয়া করবেন। কার ভালোবাসা আপনার প্রয়োজন আছে, কাকে আপনি বাধ্য করতে চান, কার কাছে আপনি প্রিয় হতে চান, শুধুমাত্র দোয়ার মধ্যে তার নামটা স্মরণ করে আপনি আল্লাহর কাছে দুহাত তুলে মুনাজাত করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশাকে পূরণ করে দিবেন। সে আপনার বাধ্য হয়ে যাবে, বশ হয়ে যাবে, আপনার কথা মতো চলবে ইনশাআল্লাহ। আপনি তাকে যা বলবেন সে তাই মানতে বাধ্য হয়ে যাবে। তাই প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আজকের এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে আপনি যদি কাউকে পাগল বানাতে চান, আপনার প্রতি দুর্বল করতে চান, আকৃষ্ট করতে চান, তাহলে অবশ্যই আজকের এই আমলটি আপনাকে শিখতে হবে, জানতে হবে। তাহলে অবশ্যই আপনি হান্ড্রেড পারসেন্ট পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আপনি যে কাউকে বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে আমলের নিয়মটা এখনই বলে দিচ্ছি, তবে তার আগে বলবো অবশ্যই আপনি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু পরিপূর্ণভাবে আপনি আমলটা শিখতে পারবেন না, আর সেই আমলের মাধ্যমে আপনার কোনো উপকার হবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি অনুরোধ করে বলবো, যদি আপনি আমলটি করতে চান, যদি আপনার কাউকে বশীকরণ করা লাগে, যদি আপনার কাউকে বাধ্য করতে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে আমলের নিয়মটা এখনই বলে দিচ্ছি, তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে সৎ উদ্দেশ্যে ভালো চিন্তা ভাবনা নিয়ে আমলটি করতে হবে। কাউকে ক্ষতি করার জন্য, কাউকে নষ্ট করার জন্য, কাউকে বিপদে ফেলানোর জন্য আপনি কিন্তু এই আমলটা কোনোভাবেই করতে পারবেন না। কারণ কোরআনুল কারীম এসেছে মানুষের মুক্তির জন্যে, মানুষের নাজাতের জন্যে। অতএব কোরআনুল কারীমের মাধ্যমে যদি আপনি আমল করতে চান তাহলে সেটা অবশ্যই আপনাকে জায়েজ পন্থায় করতে হবে, তা না হলে কিন্তু আপনার অনেক বড় গুনাহ হয়ে যাবে, আপনার ক্ষতি হয়ে যাবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে আবারও অনুরোধ করে বলবো, অবশ্যই যে সম্পর্কগুলো জায়েজ আছে এরকম সম্পর্কের ক্ষেত্রে আপনারা এই আমলটি করবেন। কোনো প্রকার নাজায়েজ পন্থায় আপনি এই আমলটি করতে যাবেন না।
প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তাহলে আপনি মনের মধ্যে পরিপূর্ণ সৎ উদ্দেশ্য নিয়ে, আপনার মনের মধ্যে ভালো চিন্তা ভাবনা নিয়ে আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। যদি আপনি ভালো উদ্দেশ্যে করতে পারেন তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আপনি যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে অবশ্যই আপনি অল্প দিনের মধ্যেই ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। এরপরে আপনি একটা পাক পবিত্র সাফ জায়গায় বসে যাবেন। বসার পরে সর্বপ্রথম আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম আপনি পাঠ করতে পারেন অথবা যে কোনো দুরূদ আপনি পড়তে পারেন। সব থেকে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদটাও আপনি এগারো বার পাঠ করতে পারেন। অর্থাৎ যে কোনো দুরূদ আপনি এগারো বার পাঠ করে নেবেন এক নম্বরে। এরপরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, দুই নম্বরে আপনি সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াত, সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াত আপনি সাতশো বার পাঠ করবেন। প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করবেন, এরপরে আপনাকে আর মাঝখানে বিসমিল্লাহ বলতে হবে না। আপনি শুধু সাতশো বার এই সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াতটি পাঠ করবেন। একেবারে ছোট্ট একটি আয়াত, একেবারে সহজ একটি আয়াত, আপনারা সকলেই পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এইভাবে করে আপনি সূরা ইয়াসিনের এই আয়াতটি সাতশো বার পাঠ করবেন দুই নম্বরে। এরপরে তিন নম্বরে আপনি সর্বশেষ আবারও এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। আমি সব থেকে ছোট্ট দরুদটি আপনাদেরকে বলছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দরুদ পড়া হয়ে গেলে আপনি সর্বশেষ দুহাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করবেন, দোয়া করবেন, যাকে আপনি বাধ্য করতে চান। মনে করেন আপনি স্ত্রী, আপনি আমলটি করছেন আপনার স্বামীর জন্যে, তাহলে অবশ্যই আপনি মোনাজাত করার সময় আপনার স্বামীকে উদ্দেশ্য করে বলবেন যে আল্লাহ, আমার স্বামীকে আমার প্রতি বাধ্য করে দাও, বশ করে দাও, সে যাতে করে আমার পাগল থাকে, আমার প্রতি দুর্বল থাকে, আমাকে ভালোবাসে, আমার কথা শুনে, আমাকে যত্ন করে, আমাকে সময় দেয়, আমাকে গুরুত্ব দেয়। এরকম ভাবে আল্লাহর কাছে আপনি আপনার হাজব্যান্ডের কথা স্মরণ করে তার নাম নিয়ে প্রয়োজন হলে আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটাকে কবুল করবেন, আপনার মনের আশাটাকে পূরণ করবেন। আপনার হাজব্যান্ড, আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে গুরুত্ব দিবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই আমলটি সঠিক নিয়মে এবং জায়েজ ক্ষেত্রে আমাদেরকে আমলটি করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।